আমার জীবনটা করে তেনা তেনা কইরাছে। অহন চাইতেছে ফুক্কিতে হলা দে মারে।
এ বাইস্তা, এটা গুতায় কই হত দিছ?
আরে বেটা কইও না, এমনি জীবনটা শেষ। বাবা চাইতেছে অনেকটা বেহরাই দিত। বেড়া লইলে প্রতিদিন সকালে উঠে গুজল লাগবে। এই শীতের মধ্যে কোন বেড়ার মানুষে গুজল হরে গিয়া সকালে? এর লাগে যাইতেছি গিয়া বাড়ি ঘর ছাইরা।
এই, কান্দস কেরে?
আরে চাচা কইও না, সে একটা প্রেম করছিন, সে কায়ন কান্তাছে।
ধুর বেটা, প্রেমের লাগি মানষে বেটা কান্দে? এইটা প্রেম আইবো আর যাইবো।
আরে চাচা, হের গার্লফ্রেন্ডটা খুব সুন্দর আছিল।
ধুর বেক্কলের ঘরে বেক্কল। এটাকে গুদ্দৌলা বেটেন তোরে বিয়া হরায় মানে।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার।
এ বেটা চাচা, তোমার শরীরে কিতা করতাম?
কেরে, কি তুইছে?
তোমার শরীরে কি পড়াশোনাত পাঠাও?
হ্যাঁ?
না দিনটা বেড়া মোবাইলে কথা কোন লাগে হারাও?
মাতটা কে মাসির দরদ বেশি, হ্যাঁ? বর্তমানে যে যুগ আছে, একটা শরীরে বিয়া দিতে গেলে 5 লাখ টাকা লাগে। এই 5 লাখ টাকা কি আমার মুরাদ আছে? এর লাগি তো শরীরে মোবাইল কিনে দিছি।
আবু, শালা বাইরো, আমার তো হেড খারাপ হইছে, তাড়াতাড়ি বাইরো।
साले को बम से उड़ा दूंगा एक।
চুরের বাচ্চা, চুরের বাচ্চা না আগাত গেছে না খাওয়াত গেছে না, হ্যাঁ? বইয়া খাওয়াত বইছে মনে হইতাছে।
সানি লিওনের ওয়াজ দেন ওয়াজ।
হে বদমাশের বাচ্চা, সানি লিওনের ওয়াজ। এর লাগি তো কই, ভিটামিন ক্যালসিয়াম যায় কই?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।